আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই পবিত্র মাহে রমাদানুল মুবারকের শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এক ভাই প্রশ্ন করেছিলেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পবিত্র রমাদানুল মুবারকে সিয়াম পালনরত অবস্থায় যদি নখ কিংবা চুল কিংবা গোপন স্থানের পশমগুলো যদি কাটে তাহলে রোজা ভঙ্গ হবে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই প্রশ্নের জবাব দিব ইনশাল্লাহ। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে পবিত্র মাহে রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন, এই রমজান মাসে এই যে আমরা সিয়াম পালন করি, এই সিয়ামটা কি? যদি আমরা সিয়ামটা কি এটা জানতে চাই তাহলে আমরা এর সংজ্ঞা, এর অর্থ জানতে পারবো। সিয়াম অর্থ বিরত থাকা। এখন আসেন কি থেকে আমরা বিরত থাকব। এই সিয়াম অর্থাৎ আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস, এই সমস্ত কার্যকলাপ থেকে আমরা বিরত থাকব, তাহলেই আমাদের সিয়ামটা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক এই রমজানটা উদযাপন করতেছি। এখন আসি প্রশ্নে, যদি আমরা রোজা রেখে এই নখ কিংবা চুল, গোপন স্থানের লোমগুলো যদি আমরা কাটি তাহলে আমাদের রমজানের রোজা ভাঙবে নাকি থাকবে? এক কথাই যদি বলি তাহলে বলবো রোজায় কোনো সমস্যা হবে না, রোজা আপনার ঠিক থাকবে। বরঞ্চ এই রমজানে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেন তাহলে এটি আরো ভালো। যদি আপনার শরীর থেকে দুর্গন্ধ আসে তাহলে তো আপনার শরীরে ফেরেশতাই থাকবে না। অতএব আপনাকে পবিত্রতা অর্জন রাখতে হবে, পবিত্রতা অবস্থায় আপনাকে থাকতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।